জান্নাতীদের জন্য রয়েছে রকমারি ফলমূল এবং তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। তার ভেতর আরও আছে সুদীর্ঘ ছায়া, অনেক নেয়ামত, রুচিশীল ফল ফলাদি, সুস্বাদু পাখির গোশত। তার পানাহার সবসময়ের জন্য উন্মুক্ত, কখনো শেষ হবে না। তার ছায়া কখনো নিঃশেষ হবে না। দীর্ঘ সময় তাতে আমোদ প্রমোদ আয়োজন চলবে। তাতে ঘুম আসবে না, ঘুমের প্রয়োজন হবে না। তার ফল মাখনের চেয়ে নরম, মধুর চেয়ে বেশি মিষ্টি। তার ফল হাতের নাগালে থাকবে। তার পানীয় সুস্বাদু, বৃক্ষরাজি অবনত আনুগত্যশীল। এরশাদ হচ্ছে, তার ফলসমূহ খুব নাগালের করে দেওয়া হয়েছে। আশা করার সাথে সাথে ফলমূলসমূহ সম্মুখে ঝুঁকে যাবে। এরশাদ হচ্ছে, রেশমের আস্তর বেশি বিছানায় হেলান অবস্থায় থাকবে। উভয় উদ্যানের ফল অবনত থাকবে। পানাহার ও সহবাসের ক্ষেত্রে প্রত্যেককে 100 ব্যক্তির শক্তি প্রদান করা হবে। পানাহার ক্ষুধা নিবারণ কিংবা তৃষ্ণা মেটানোর জন্য নয়, বরং স্বাদ আস্বাদন আর মস্তি করার জন্য। তোমার জন্য তুমি এতে ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীন হবে না, এবং তুমি এতে পিপাসার্ত হবে না, রৌদ্রে কষ্ট পাবে না। সূরা তোহা। বর্ণিত আছে, জান্নাতীরা বেহেশতি আসনে বসে থাকবে। পক্ষীকুল তাদের সামনে এসে বৃক্ষের ডালে বসে নেহায়েত মিঠি মধুর কণ্ঠে বলবে, জান্নাতের এমন কোনো প্রসবণ বাকি নেই যার স্বাদ গ্রহণ করিনি, এমন কোনো শরাব নেই যা পান করিনি, এমন কোনো লীলাভূমি নেই যা অতিক্রম করিনি। আমার স্বাদ অসাধারণ। পক্ষীকুলের অমন তারিফ শুনে মুমিনরা তাকে খাওয়ার আকাঙ্ক্ষা করবে। আকাঙ্ক্ষা অনুযায়ী পাখিটি তার দরস্তখানে ভুনা অবস্থা তার ইচ্ছে অনুযায়ী এসে উপস্থিত হবে। মুমিন তার চাহিদা মতো ভক্ষণ করবেন। এরপর মহান আল্লাহর হুকুমে পাখিটি জীবন্ত হয়ে উঠে যাবে এবং অপরের সামনে সগর্বে বলবে, আমার চেয়ে সৌভাগ্যবান আর কে আছে? আল্লাহর প্রিয় বান্দা আমাকে তার লুকমা হিসেবে গ্রহণ করেছেন। তারপর পুনরায় সে তার আপন স্থানে বসে পূর্বে ন্যায় বলতে থাকবে। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই জান্নাতবাসীরা জান্নাতে খাদ্য ও পানীয় গ্রহণ করবে, কিন্তু তাদের থুতু ফেলার, পেশাব পায়খানা করার কিংবা নাক ঝাড়ার প্রয়োজন হবে না।
সাহাবীরা প্রশ্ন করলেন, তাদের বক্ষ বস্তুর পেটে কি দশা হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ঢেকুর ও পরিচ্ছন্নতার মাধ্যমে বের হবে, কিন্তু মেশকের সুগন্ধা বের হবে। আর জান্নাতবাসীদের অন্তরে আল্লাহর তাসবিহ ও তাহমিদ এমনভাবে বেঁধে দেওয়া হবে যেমন শ্বাস প্রশ্বাস, অর্থাৎ জান্নাতবাসীরা শ্বাস প্রশ্বাসের ন্যায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পাঠ করতে থাকবে। জান্নাতীরা বলবে, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এর জন্য পথ দেখিয়েছেন। যদি আল্লাহ তাআলা আমাদের পথ না দেখাতেন তবে আমরা পথ পেতাম না। আমাদের নিকট আমাদের রবের রাসূলগণ সত্য নিয়ে এসেছেন। এরশাদ হচ্ছে এবং ঘোষণা দেওয়া হবে, এটাই তোমাদের জান্নাত, তোমরা এর মালিক হয়েছ, তোমরা যে আমল করতে তার বিনিময়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে তাদের প্রথম দলটি প্রবেশ করবে পূর্ণিমা রাতে চাঁদের ন্যায়, অতঃপর তাদের দ্বিতীয় দলটি যাবে উজ্জ্বল নক্ষত্রের ন্যায়। বুখারী ও মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তাদের পিতা আদম আলাইহিস সালামের আকৃতিতে। তাদের প্রত্যেকের উচ্চতা হবে 60 হাত। বুখারী ও মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তাদের মাঝে পরস্পরের কোনো বিদ্বেষ থাকবে না, তাদের সবার অন্তর একটি অন্তরের ন্যায় থাকবে। বুখারী। এরশাদ হচ্ছে, তাদের অন্তরে যে ব্যাধি রয়েছে আমি তা দূর করে দিব। তারা মুখোমুখি চেয়ারে উপবিষ্ট, সকলে ভাই ভাই। মানুষের মনের ইচ্ছা দিয়ে সাজিয়েছেন জান্নাত, যেখানে চিরস্থায়ী। তার নাজ নেয়ামত, ভোগ বিলাস ও সকল মঞ্জিল সকল জান্নাতীর জন্য প্রতিদান স্বরূপ। আল্লাহ তাআলা জান্নাতীদের আহ্বান করবেন, সম্মানিত মেহমানদের ন্যায় তারা সামনে অগ্রসর হবে এবং আল্লাহর দরবারে উপস্থিত হবে। এরশাদ হচ্ছে, হে আমার বান্দাগণ, আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা চিন্তিত হবে না। তারা দুনিয়ার ন্যায় সেখানেও তাদের নিজ নিজ বাড়িঘর চিনবে। এরশাদ হচ্ছে, অতঃপর তিনি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যার পরিচয় তিনি তাদেরকে ইতিপূর্বে দিয়েছেন। সম্মানিত ফেরেশতাগণ তাদেরকে নিরাপদ আগমন ও উত্তম গৃহের সুসংবাদ দিয়ে অভ্যর্থনা জানাবে। আল্লাহ তাআলা মুমিনের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের আবাসন জান্নাত।
এরশাদ হচ্ছে, যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে। অতঃপর যখন তারা তাদের আগমন করবে ও দরজাসমূহ খুলে দেওয়া হবে, তখন তাদেরকে জান্নাতের রক্ষীরা বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী, অতএব তোমরা এতে স্থায়ীভাবে প্রবেশ করো।